সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের দরবারে কাঁদতেন, বেহুশ হয়ে পড়ে যেতেন। বর্তমান সমাজের কিছু মুসলমানের বাচ্চা এই সামনে পয়লা জানুয়ারি আসছে, তারা কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিজে গান বাজাবে। এর বাপ কবরে আছে, মা কবরে আছে, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন কবরে আছে। এরা বলে আমরা কেন শুধু শুনবো, তোমরা কবরের ভিতর থেকে শোনো আর ডান্স করো। কোন মুসলমানের বাচ্চা কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিজে গান বাজাতে পারে? এদের চেক করা দরকার আছে। এরা মনে মনে করে আমরা আর কবরে যাব না। কি গো, কবরে যাবে না যাবে? ও জনেরা যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, আমাদের কাছে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সকলে ছিলেন, আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছে। আমরা তাদের গোসল দিয়ে কাফনের কাফন পরিয়ে জানাজার নামাজ পড়ে কবরস্থানে দাফন করে দিয়েছি। দুদিন পরে আমার আপনার যেতে হবে না, হবে না? আপনারা বলেন, যেতে হবে না হবে না?
ও জনেরা যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা,
আমি আপনি যেদিন মারা যাব, মরে যাব, আমার আপনার ইন্তেকালের খবর আত্মীয় স্বজনেদের কাছে পৌঁছে যাবে, প্রতিবেশীদের কাছে পৌঁছে যাবে, মসজিদের মুয়াজ্জিন সাহেবের কাছে খবরটা চলে যাবে। মসজিদের মুয়াজ্জিন সাহেব মসজিদে এলান করবে, অমুকের ছেলে অমুক ইন্তেকাল করেছে, অমুকের জানাজা নামাজ অমুক সময়ে অনুষ্ঠিত হবে। আমাদের ডায়মন্ড হারবার এলাকায় কেউ যদি কোনো গ্রামে মারা যায়, মসজিদে মাইকিং করে। আপনাদের এদিকে করে না করে না? কম বেশি সব জায়গায় করে।
আমি আপনি যেদিন মারা যাব, আমি আপনি যেদিন মরে যাব, আত্মীয় স্বজনেরা কানতে কানতে আমাদের বাড়িতে আসবে।
মায়ার কান্না, ভালোবাসার কান্না, অঝর নয়নে জার জার হয়ে কানতে থাকবে।
আমি আপনাদের বলে যাই, তোমরা যদি মৃত ব্যক্তিকে সত্যিকারে ভালোবেসে থাকো,
মৃত ব্যক্তিকে সত্যিকারে মোহাব্বত করে থাকো, মৃত ব্যক্তির জন্য কোরআন পাক তেলাওয়াত করো,
আর সূরা ফাতিহা শরীফ তেলাওয়াত করো, ইখলাস শরীফ তেলাওয়াত করে, দরুদ শরীফ তেলাওয়াত করে মৃত ব্যক্তির জন্য আল্লাহ পাকের দরবারে মাগফিরাতের দোয়া করো। আল্লাহ পাক চাইলে তোমার দোয়ার খাতিরে, তোমার দোয়ার ওসিলায় মৃত ব্যক্তির কবরের আযাবকে আল্লাহ পাক মাফ করে দিয়ে তাদের কবরটাতে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাত নসিব করে দিতে পারেন।
এরা তা না করে মৃত ব্যক্তির বাড়িতে যাবে, আত্মীয় স্বজন মিলে চোদ্দ গোষ্ঠী আর হোলারের ভিতরে ভালো করে ঢুকিয়ে চলে আসবে। সত্যিকারে যদি তুমি মৃত ব্যক্তির মহব্বত করে থাকো, ভালোবেসে থাকো, তাদের নামে সূরা ফাতিহা শরীফ তেলাওয়াত করো, ইখলাস শরীফ তেলাওয়াত করে, দরুদ শরীফ তেলাওয়াত করে মৃত ব্যক্তির নামে মাগফিরাতের দোয়া করো। আল্লাহ পাক চাইলে তোমার দোয়ার ওসিলায়, তোমার দোয়ার খাতিরে মৃত ব্যক্তির কবরের আযাবকে আল্লাহ পাক মাফ করে দিতে পারেন।
কিছু কিছু ব্যক্তি এসে বলবে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে গোসলটা দিয়ে দাও। তাড়াতাড়ি করে গোসলটা দেওয়ার জন্য পানি গরম করতে থাকবে, ফুল গাছের পাতা নিয়ে আবার আপনার গোসলটা দিয়ে দেবে। গোসলটা দেওয়ার পরে খাটিয়া করে লাশটাকে নিয়ে উঠানে রেখে দেবে। আখিরি বার আত্মীয় স্বজনেরা আবার আপনার লাশটা দেখবে, তারা মায়ার কান্না, ভালোবাসার কান্না, মহাব্বতের কান্না আর কখনো তারা আমার দেখতে পাবে না, আপনার দেখতে পাবে না। আখিরি বারের মতন আবার আপনার মোরা মুখটা দেখতে থাকবে।
মৃত ব্যক্তিরা শুনতে পায়, আত্মীয় স্বজনেরা যখন কান্নাকাটি করে, কথাবার্তা বলে, তারা শুনতে পায়।
কেউ কেউ এসে বলবে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে জানাজার ময়দানের দিকে নিয়ে চলো। আমার আপনার লাশটাকে খাটিয়া করে জানাজার ময়দানের দিকে নিয়ে যাবে। জানাজার ময়দানের দিকে নিয়ে গিয়ে আমার আপনার কোন রিলেটিভ হাফেজ মাওলানা কিংবা মসজিদের ইমাম সাহেব আমার আপনার জানাজার নামাজটা আদায় করবে। জানাজা নামাজ আদায় করে আবার আপনার লাশটাকে কবরস্থানের দিকে নিয়ে যাবে। কবরস্থানের দিকে নিয়ে গিয়ে কবরের ভিতরে নামিয়ে দিয়ে বিসমিল্লাহকে ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরের ভিতরে লাশটাকে রেখে দিয়ে সকলে যখন তিন মোটা তিন মোটা মাটি দেবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে সকলে যখন তিন মোটা তিন মোটা মাটি দিয়ে চল্লিশ কদম যখন বাড়িতে চলে আসবে, কক্ষের দিকে চলে আসবে, আমার আপনার কবরের ভিতরে আল্লাহ পাকের মুনকার নাকির সওয়ালের জবাবের ফেরেশতা এসে হাজির হবে। হাজির হয়ে বলবে, ও আল্লাহর বান্দা, বলুন তো মান রব্বুকা, তোমার রব কে? তোমার রব কে? আল্লাহ পাকের যদি মাহবুব বান্দা হয়, আল্লাহ পাকের যদি আশিক বান্দা হয়, আল্লাহ পাকের যদি মাহবুব বান্দা হয়, ইমানদার বান্দা হয়, আল্লাহ পাকের যদি মাহবুব বান্দা হয়, ওই ব্যক্তিটা বলবে রব্বি আল্লাহ, আর আমার নবীকে দেখানো হবে। ফারিস্তারা বলবে, ও আল্লাহর বান্দা, বলুন তো দেখি এই ব্যক্তি সম্পর্কে তোমার ধ্যান ধারণা কি? আল্লাহর রাসূলের যদি আশিক উম্মাত হয়ে থাকে, আমার নবী পাকের যদি মোহাব্বতের উম্মাত হয়ে থাকে, ওই ব্যক্তিটা বলবে হাজা সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনি অন্য কেউ নয়, উনি হলেন আমার আপনার নবী, দিন দুনিয়ার বাদশা। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আপনার সকলের মাটি মঞ্জিল করার পরে যখন চল্লিশ কদম চলে আসবে, কবরের ভিতরে আল্লাহ পাকের ফারিস্তারা এসে হাজির হবে। আল্লাহ পাকের ফারিস্তারা কবরের ভিতরে তিনটি প্রশ্ন করা হবে, কিন্তু ভাইটাল প্রশ্ন হলো, ফারিস্তারা বলবে, ও আল্লাহর বান্দা, বলুন তো দেখি মান রব্বুকা, তোমার রব কে? আল্লাহ পাকের যদি মাহবুব বান্দা হয়, ওই ব্যক্তিটা বলবে রব্বি আল্লাহ। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, আমার নবীকে প্রতিটা ব্যক্তির কবরে দেখানো হয়, আমার নবী পাককে দেখিয়ে বলবে, ও আল্লাহর বান্দা, বলুন তো দেখি এই ব্যক্তি সম্পর্কে তোমার ধ্যান ধারণা কি? আল্লাহর রসুলের যদি আশিক উম্মাত হয়, আল্লাহর রসুলের যদি মাহবুব উম্মাত হয়, ওই ব্যক্তিটা বলবে হাজা সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনি অন্য কেউ নয়, উনি হলেন আমার আপনার নবী, দিন দুনিয়ার বাদশা। আর আল্লাহ পাকের যদি নাফরমান বান্দা হয়, আল্লাহর রাসূলের যদি নাফরমান উম্মত হয়, আল্লাহ পাকের যদি নাফরমান বান্দা হয়, ফারিস্তারা যখন বলবে, ও আল্লাহর বান্দা, বলুন তো দেখি মান রব্বুকা, তোমার রবকে? আল্লাহ পাকের যদি নাফরমান বান্দা হয়, ওই ব্যক্তিটা বলবে হাইহাত আলা আদরি, আমি জানি না জানি না। ফেরেশতারা বলবে, আমার নবীকে দেখিয়ে দিয়ে বলবে, ও আল্লাহর বান্দা, বলুন তো দেখি এই ব্যক্তি সম্পর্কে তোমার ধ্যান ধারণা কি? আল্লাহর রাসূলের যদি না ফরমান উম্মত হয়, ওই ব্যক্তিটা বলবে হাইহাত আলা আদরি, আমি জানি না জানি না জানি না। আল্লাহ পাক নারাজ হয়ে যাবে। আল্লাহ পাক বলবে, ও আমার ফেরেশতারা, আমার বান্দা মিথ্যা বলেছে, আমার বান্দা ঝুট বলেছে, আমার বান্দার কবরের সঙ্গে আমার জাহান্নামের দরওয়াজা খুলে দাও।
আল্লাহ পাকের ওই বান্দার কবরে জাহান্নামের দরওয়াজা খুলে দেওয়া হবে। এখনো তুমি কবরস্থানের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিজে গান বাজাচ্ছ। তোমার মা কবরে আছে, দাদা কবরে আছে, দাদি কবরে আছে, আত্মীয় স্বজন কবরে আছে। এই পয়লা জানুয়ারিতে কবরস্থানের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি ডিজে গান বাজাচ্ছ, এখনো তুমি ঘুমাচ্ছ। তামাম পৃথিবী জুড়ে মুসলমানদের উপরে নানান ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন হচ্ছে। কোথাও মাদ্রাসা ভেঙে দিচ্ছে, কোথাও মসজিদ ভেঙে দিচ্ছে, কোথাও মুসলমানদের উপরে নানান ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করছে। আর এখনো তুমি ঘুমাচ্ছ। বেশ কিছুদিন আগে অর্জুন সিং সে বলেছিল মুসলমানদের কোরআনে জেনা করলে ওটা অপরাধের কিছু নয়। আর এবারে সোশ্যাল মিডিয়াতে দেখলাম এক হারামির বাচ্চা, কুলাঙ্গারের বাচ্চা, নাম তার অসীম সরকার, সে বলেছে মুসলমানদের কোরআন বদর যুদ্ধে উড়ে গিয়েছে, এখন যে কোরআন আছে ওই কোরআনটা সাতাশ জন শয়তানের দল মিলে এই কোরআন শরীফ লিখেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই অসীম সরকারকে ওপেন চ্যালেঞ্জ দিলাম, তুমি যদি মায়ের দুধ খেয়ে থাকো, সত্যি মানুষের বাচ্চা হয়ে থাকো, কখন কোথায় বসবে বলো, তোমার সঙ্গে ডিবেট করতে রাজি আছি। কোথায় বসবে বলো? সংবিধানের উপর আঘাত এনেছে, মুসলমানদের উপর আঘাত এনেছে, একে উপযুক্ত সাজা দিতে হবে। এই বাংলা জমিনে কোথাও মসজিদ ভেঙে দিচ্ছে, কোথাও মাদ্রাসা ভেঙে দিচ্ছে, কোথাও মুসলমান ভাইদেরকে নানান ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করছে, পিটিয়ে পিটিয়ে মারছে। আর এখনো তুমি ঘুমাচ্ছ, গান বাজনা মেতে আছো। শুধু তাই নয়, এমনও কিছু মুসলমান ঘরের সন্তান আছে, তারা এই সামনে পয়লা জানুয়ারিতে কবরস্থানের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিজে গান বাজাবে। এর বাপ কবরে আছে, মা কবরে আছে, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন কবরে আছে। এরা বলে আমরা কেন শুধু শুনবো, তোমরা কবরের ভিতর থেকে শোনো আর ডান্স করো। কোন মুসলমানের বাচ্চা কবরস্থানের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিজে গান বাজাতে পারে?
এদের চেক করা দরকার আছে, এরা সত্যিকারে মুসলমান না অন্য কিছু। এরা মনে মনে করে আমরা আর কবরে যাব না। কি গো, কবরে যাবে না? যাবে। আমাদের কাছে আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সকলে ছিলেন, তারা চলে গেল, আমরা তাদের দাফন করলাম। দুদিন পরে আমার আপনার যেতে হবে না হবে না? আরে নবী পাকের সাহাবীরা কবর দেখে কতটা কান্না কানতেন, কতটা রণনাজারি করতেন, কতটা কান্নাকাটি করতেন। যে সমস্ত জান্নাতের সাহাবীরা কবরকে দেখে যদি এতটা ভয় করতেন, এতটা কান্নাকাটি করতেন, আমরা কোথায়?
ও জনেরা যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, ও আমার মায়েরা বোনেরা, আমার নবী পাকের একজন সাহাবী ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, যে আবু বকরের ব্যাপারে আল্লাহ নবী পাক জবানে ঘোষণা করলেন, ও আমার সাহাবীরা, আমার যত উম্মাত উম্মাতি উম্মাত উম্মাতি সকলের সারা জীবনের আমল দাড়ি পাল্লার এক পাশে যদি রাখা হয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমার আবু বকরের এক রাতের আমল দাড়ি পাল্লার অপর পাশে যদি রাখা হয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমার আবু বকরের এক রাতের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে।
সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে অসর নয়নে জার জার হয়ে কাঁদতেন। কারণ আল্লাহর রাসূল বলেছেন কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল, প্রথম ঘাঁটি। কবরে যে ব্যক্তি ধরা পড়বে হাসরে মিজানে পুলসিরাতে ধরা পড়ে যাবে। কবরে যে ব্যক্তি ছাড় পাবে হাসরে মিজানে পুলসিরাতে ছাড় পেয়ে যাবে। সেই জন্য নবী পাকের অধিকাংশ সাহাবীরা কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে অসর নয়নে জার জার হয়ে কাঁদতেন। আর আজকে তুমি কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিজে গান বাজাচ্ছ।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কান্না কাঁদতেন, এত রোনাজারি করতেন, কাঁদতে কাঁদতে হুজুর আমার বেহুশ হয়ে আল্লাহ পাকের জমিনের উপরে পড়ে যেত। কিছু সময় পরে যখন হোশ ফিরে আসতো, আবু বকর সিদ্দিক আল্লাহ পাকের দরবারে দুটি হাত তুলতেন, আল্লাহ পাকের দরবারে কাঁদতে কাঁদতে বলতেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি আবু বকরের কোনো আমল নাই, আপনি যদি আমাকে মাফ না করেন আমি আবু বকর আপনার দরবারে পাগড়া হয়ে যাব।
আবু বকর সিদ্দিক আমার নবীকে কতটা ভালোবেসেছিলেন, কতটা প্যার করেছিলেন, কতটা মহাব্বত করেছিলেন ভাষায় বলতে পারবো না।
কোন আবু বকর? যে আবু বকর সিদ্দিক হলেন আমার নবী পাকের ছোটবেলার সঙ্গে, আমার নবী পাকের মধ্য বয়সের সঙ্গে, আমার নবী পাকের গারে সরের সঙ্গে, আমার নবী পাকের হিজরতের সঙ্গে ছিলেন। এক তারিখে আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ যখন ইন্তেকাল করব, আমি রাসূলুল্লাহ যখন ওফাত হয়ে যাব, আমি রাসূলুল্লাহর মাজারটা যেখান থাকবে, আমি রাসূলুল্লাহর মাজারটা যেখানে হবে, আমি রাসূলুল্লাহ চাই তোমার মাজারটা যেন আমি রাসূলুল্লাহর মাজারের পাশেই যেন হয়।
কারণ দুনিয়াতে যেমন তুমি আমার সঙ্গী, আমি রাসূলুল্লাহ চাই আমার কবরের সঙ্গী বানাতে।
এক তারিখে আবু বকর সিদ্দিক আল্লাহ নবীর ওফাতের পরে, আল্লাহর রাসূলের ইন্তেকালের পরে আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, ও আমার নবী পাকের সাহাবীরা, ও আমার ভাইরা, আমি আবু বকর যখন ইন্তেকাল করব, আমি আবু বকর যখন মারা যাব, আমি আবু বকরের যখন ইন্তেকাল হয়ে যাবে, আমি আবু বকরের লাশটাকে গোসল দিয়ে কাফনের কাফন পরিয়ে জানাজার নামাজ পড়ে আল্লাহ নবীর মাজারের পাশে রেখে দিয়ে আল্লাহ নবী পাকের কাছ থেকে ইজাজত নেবেন, আল্লাহ নবী পাকের কাছ থেকে পারমিশন নেবে, ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ, আপনার মোহাব্বতে সাহাবা, আপনার মোহাব্বতে সাহাবা আবু বকর সিদ্দিক ইন্তেকাল করেছে, আবু বকর হুজুরের লাশটাকে গোসল দিয়ে কাফনের কাফন পরিয়ে জানাজার নামাজ পড়ে আপনার মাজারের পাশে রেখে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ, আপনি একবার ইজাজত দেন, আপনি একবার অনুমতি দেন, আপনি একবার পারমিশন দেন, তাহলে আপনার আবু বকর সিদ্দিকের লাশটাকে নিয়ে আপনার মাজারের পাশে দাফনটা করে দিই।
আল্লাহ নবী পাকের কাছ থেকে ইজাজত নেবেন, অনুমতি নেবেন, পারমিশন নেবেন। আল্লাহর রাসূল যদি মাজারের ভিতর থেকে ইজাজত দেয়, অনুমতি দেয়, পারমিশন দেয়, তাহলে আমি আবু বকর সিদ্দিকের লাশটাকে আল্লাহর রাসূলের মাজারের পাশেই দাফন করব। যদি আল্লাহর রাসূলের মাজারের ভিতর থেকে আওয়াজ না আসে, মনে রাখবেন আল্লাহর রাসূলের ওফাতের পরে আমি আবু বকরের দ্বারায় কোনো অপরাধ কাজ হয়ে গিয়েছে, ভুল হয়ে গিয়েছে, তাই আল্লাহর রাসূল নারাজ হয়ে গিয়েছে। তাহলে আমি আবু বকর সিদ্দিকের লাশটাকে অন্য কোনো কবরস্থানে দাফন করে দিও বাবা।
এক তারিখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে গেল। আবু বকর সিদ্দিকের লাশটাকে গোসল দিয়ে কাফনের কাফন পরিয়ে জানাজার নামাজ পড়ে আল্লাহ নবীর মাজারের পাশে রেখে দিয়ে কয়েকজন সাহাবীরা আল্লাহ নবীকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুহাব্বত সাহাবা আবু বকর সিদ্দিক ইন্তেকাল হয়ে গিয়েছে। আবু বকর সিদ্দিকের লাশটাকে গোসল দিয়ে কাফনের কাফন পরিয়ে জানাজা নামাজ পড়ে আপনার মাজারের পাশে রেখে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহকে, ইয়া হাবিবাল্লাহ, আপনি একবার ইজাজত দেন, আপনি একবার অনুমতি দেন, আপনি একবার পারমিশন দেন, তাহলে আবু বকর সিদ্দিকের লাশটাকে আপনার মাজারের পাশে দাফনটা করে দিই।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি একবার ইজাজত দেন, অনুমতি দেন।
অনেকক্ষণ সময় অতিবাহিত হয়ে গেল, আল্লাহ নবীর মাজারের ভিতর থেকে কোনো আওয়াজ আসে না। নবী পাকের সাহাবীরা অত্যন্ত চিন্তিত হয়ে গেলেন, অত্যন্ত পেরেশান হয়ে গেলেন। কারণ হলো আবু বকর সিদ্দিক আমার নবী পাকের ছোটবেলার সঙ্গে, আবু বকর সিদ্দিক আমার নবী পাকের মধ্য বয়সের সঙ্গে, আবু বকর সিদ্দিক আমার নবী পাকের গারে সুরের সঙ্গী, আমার নবী পাকের হিজরতের সঙ্গী। আবু বকর সিদ্দিকের লাশটাকে আমরা কোথায় দাফন করব? সাহাবীরা অত্যন্ত চিন্তিত হয়ে গেলেন, অত্যন্ত পেরেশান হয়ে গেলেন। এমত অবস্থায় আল্লাহ নবীর মাজারের ভিতর থেকে আওয়াজ আসে, ও আমার সাহাবীরা, তোমরা আর চিন্তিত হয়ো না, ঘেবড়ে যেও না। আবু বকর সিদ্দিক আমি রাসূলুল্লাহর ছোটবেলার সঙ্গী, আমি রাসূলুল্লাহর মধ্য বয়সের সঙ্গী, আমি রাসূলুল্লাহর গারে সুরের সঙ্গী। আজ থেকে আমার আবু বকরকে আমি রাসূলুল্লাহর মাজারের পাশে দাফন করে দিয়ে আজ থেকে আমার আবু বকরকে আমি রাসূলুল্লাহর মাজারের সঙ্গী বানিয়ে দাও।
আজ থেকে আমার আবু বকর আমি রাসূলুল্লাহর কবরের সঙ্গী হয়ে থাকব। আমার নবীকে ভালোবেসেছিলেন, প্যার করেছিলেন, করার মতন করেছিলেন, কতটা ভালোবেসেছিলেন।
আল্লাহ নবী যেদিন মেরাজে গিয়েছিলেন, জান্নাত জাহান্নাম পরিদর্শন করেছিলেন, আল্লাহ পাকের সঙ্গে কথোপকথন করেছিলেন। আল্লাহ পাক আমার আপনার নবীকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। আল্লাহ নবী খুশি মনে আনছিলেন। পথিমধ্যে নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়ে গেল। নবী মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মাত উম্মতি বড় দুর্বল, আপনার উম্মাত উম্মতি বড় যায়ীফ, পঞ্চাশ ওয়াক্ত নামাজ তারা পড়তে পারবে না, আপনি কমিয়ে আনেন। আল্লাহ রাসূল আল্লাহ পাকের দরবার থেকে কমিয়ে কমিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যখন দুনিয়ার জমিনে আসলেন, আমার নবী পাকের এই মেরাজের কথাটা আবু জাহাল যখন শুনলো, আবু জাহাল আমার নবীকে মৃত্যু বলেছিলেন। আর এই মেরাজের কথাটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন শুনল, আবু বকর সিদ্দিক বলেছিলেন, আবু বকর সিদ্দিক বলেছিলেন, যদি এই কথাটা আমার নবী পাক বলে থাকে, আমি আবু বকর নিঃসন্দেহে আমার নবী পাকের মেরাজের কথাটা সত্য বলে স্বীকার করে নিলাম। আল্লাহ নবী সেই দিনে এতটা রাজি হয়ে গিয়েছিলেন, এতটা খুশি হয়ে গিয়েছিলেন। আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, আজ থেকে আমার আবু বকর শুধু আবু বকর নয়, আমার আবু বকর হলো সিদ্দিক, আমার আবু বকর হলো সত্যবাদী। আমি রাসূলুল্লাহ আজ থেকে আমার আবু বকরের নামের সঙ্গে সিদ্দিক লাকাবটা জুড়ে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আমার নবীকে ভালোবেসেছিলেন, প্যার করেছিলেন, মোহাব্বত করেছিলেন, করার মতন করেছিলেন। আহা।